আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউটিউব চ্যানেলের প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী। আমরা কথা বলবো ইসলামে দাম্পত্য জীবনের একটি অপরিহার্য অংশ নিয়ে, আর তা হল স্ত্রীর প্রতি স্বামীর ১০টি হক। ইসলামে বিয়ে কেবল একটি সামাজিক চুক্তিই নয়, বরং এটি একটি পবিত্র বন্ধন, একটি ইবাদত। এই সম্পর্ককে সুন্দর, স্থিতিশীল ও প্রেমময় করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রী উভয়ের ওপর কিছু দায়িত্ব ও অধিকার অর্পণ করেছেন। এই অধিকার ও দায়িত্বের ভারসাম্যই একটি সুখী দাম্পত্য জীবনের চাবিকাঠি। যদিও ইসলামে স্বামী স্ত্রী উভয়েরই পরস্পরের প্রতি হক বা অধিকার রয়েছে, আজকের আলোচনায় আমরা বিশেষভাবে স্বামীর সেই হকগুলো নিয়ে কথা বলবো যা স্ত্রীর ওপর বর্তায়। এই আলোচনার উদ্দেশ্য হল একে অপরকে দোষারোপ করা নয়, বরং আমাদের পারিবারিক জীবনকে কোরআন ও সুন্নাহর আলোকে সাজিয়ে তোলা, যেন প্রতিটি ঘর হয়ে ওঠে জান্নাতের একটি টুকরো। আমরা প্রায়শই নিজেদের অধিকার নিয়ে সোচ্চার থাকি, কিন্তু অন্যের প্রতি আমাদের কর্তব্যগুলো ভুলে যাই। তাই আসুন, খোলা মনে এবং শেখার মানসিকতা নিয়ে আমরা আজকের আলোচনা শুরু করি এবং নিজেদের জীবনকে আরো সুন্দর করার চেষ্টা করি। ১. স্বামীর আনুগত্য সম্মান করা। ইসলামী পারিবারিক কাঠামোতে স্বামী হলেন পরিবারের প্রধান। এই নেতৃত্ব কোনো স্বৈরাচারী শাসন নয়, বরং এটি একটি দায়িত্বপূর্ণ অভিভাবকত্ব। পরিবারের শৃঙ্খলা ও ভারসাম্য বজায় রাখার জন্য স্ত্রীর কর্তব্য হল শরীয়তসম্মত সকল বিষয় স্বামীর আনুগত্য করা এবং তাকে সম্মান ও মর্যাদা দেওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, পুরুষেরা নারীদের উপর তত্ত্বাবধায়ক এই কারণে যে আল্লাহ তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং যেহেতু তারা নিজেদের সম্পদ থেকে ব্যয় করে। সুতরাং পুণ্যবতী স্ত্রীরা অনুগত এবং লোকচক্ষুর আড়ালে আল্লাহর হেফাজতে তারা নিজেদের সতীত্ব ও স্বামীর সম্পদ হেফাজত করে। সূরা আন-নিসা আয়াত ৩৪। এই আয়াত থেকে স্পষ্ট যে পরিবারের নেতৃত্বের দায়িত্ব স্বামীর উপর অর্পিত হয়েছে এবং একজন সতী ও পুণ্যবতী স্ত্রীর অন্যতম প্রধান গুণ হল স্বামীর প্রতি আনুগত্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামীর আনুগত্যের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন, যদি আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার আদেশ দিতাম, তবে অবশ্যই নারীকে তার স্বামীকে সেজদা করার আদেশ দিতাম। সুনানে তিরমিজি হাদিস ১১৫৯। এই হাদিসটির রূপক অর্থ অনুধাবন করা অত্যন্ত জরুরি। এখানে সেজদার মাধ্যমে স্বামীর প্রতি স্ত্রীর চূড়ান্ত সম্মান ও আনুগত্যের পরাকাষ্ঠা বোঝানো হয়েছে। এর অর্থ এই নয় যে স্বামীকে আক্ষরিক অর্থে সেজদা করতে হবে, কারণ সেজদা কেবল আল্লাহ তাআলার জন্যই নির্ধারিত, বরং এর দ্বারা দাম্পত্য জীবনে স্বামীর মর্যাদাকে তুলে ধরা হয়েছে।
তবে মনে রাখতে হবে, স্বামীর কোনো আদেশ যদি কোরআন ও হাদিসের পরিপন্থী হয়, অর্থাৎ আল্লাহ ও তার রাসূলের নির্দেশের বিরুদ্ধে যায়, তবে সেই আদেশ পালন করা স্ত্রীর জন্য জায়েজ নয়, কারণ স্রষ্টার অবাধ্য হয়ে সৃষ্টির আনুগত্য করা যায় না। ২. স্বামীর শারীরিক ও মানসিক চাহিদা পূরণ করা। বিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কেবল আত্মিকই নয়, বরং শারীরিক সম্পর্কেরও একটি বৈধ ও পবিত্র মাধ্যম। স্বামীর শারীরিক চাহিদা পূরণ করা স্ত্রীর অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। ইসলাম এই বিষয়টিকে এতটাই গুরুত্ব দিয়েছে যে শরীয়তসম্মত কোনো কারণ ছাড়া স্বামীর ডাকে সাড়া না দেওয়াকে গুরুতর পাপ হিসেবে গণ্য করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো পুরুষ তার স্ত্রীকে নিজ বিছানায় ডাকে মিলনের উদ্দেশ্যে, কিন্তু স্ত্রী তাতে সাড়া দেয় না এবং স্বামী তার উপর রাগান্বিত অবস্থায় রাত যাপন করে, তখন ফেরেশতারা সকাল পর্যন্ত স্ত্রীর উপর অভিশাপ দিতে থাকেন। সহিহ বুখারী হাদিস ৩২৩৭। এই হাদিসটি দাম্পত্য সম্পর্কের গভীরতা এবং স্ত্রীর কর্তব্যের গুরুত্বকে নির্দেশ করে। শারীরিক সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, আন্তরিকতা ও মানসিক প্রশান্তি বৃদ্ধি করে। এই চাহিদা পূরণে অবহেলা সংসারে অশান্তি, অবিশ্বাস এবং নানাবিধ সমস্যার জন্ম দিতে পারে। অবশ্য স্ত্রীর অসুস্থতা, হায়েজ মানে মাসিক ঋতুস্রাব বা নিফাস, সন্তান প্রসব পরবর্তী স্রাব বা অন্য কোনো শরীয়ত সম্মত অপারগতা থাকলে তা ভিন্ন কথা। ইসলাম একটি মানবিক ও বাস্তবসম্মত ধর্ম। এটি কাউকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেয় না। এমন পরিস্থিতিতে স্বামীর উচিত স্ত্রীর প্রতি সহানুভূতিশীল ও ধৈর্যশীল হওয়া। ৩. স্বামীর সম্পদ, সম্মান ও সংসারের হেফাজত করা। একজন স্ত্রী তার স্বামীর ঘরানের রানী এবং তার সম্পদ ও সম্মানের আমানতদার। স্বামীর অনুপস্থিতিতে তার ধন সম্পদ রক্ষা করা, তার সম্মান ও মর্যাদার হানি হয় এমন কোনো কাজ থেকে বিরত থাকা এবং সংসারের যাবতীয় বিষয় তত্ত্বাবধান করা স্ত্রীর অন্যতম দায়িত্ব। আল্লাহ তাআলা পুণ্যবতী নারীদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে বলেন, সুতরাং পুণ্যবতী স্ত্রীরা অনুগত এবং লোকচক্ষুর আড়ালে আল্লাহর হেফাজতে তারা নিজেদের সতীত্ব ও স্বামীর সম্পদ হেফাজত করে। সূরা আন-নিসা আয়াত ৩৪। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং নারী তার স্বামীর ঘর এবং তার সন্তানদের উপর দায়িত্বশীল, তাকে তাদের বিষয়ে জিজ্ঞাসা করা হবে। সহিহ বুখারী হাদিস ৮৮৯। এর অর্থ হল সম্পদের হেফাজত, স্বামীর কষ্টার্জিত অর্থ ও সম্পদ অপচয় না করা, তার অনুমতি ছাড়া কাউকে দান না করা বা এমন কোনো খাতে ব্যয় না করা যা তিনি পছন্দ করেন না। সম্মানের হেফাজত, এমন কোনো কথা বা কাজ না করা যা স্বামীর বা তার পরিবারের সম্মান হানি করে। পরপুরুষের সাথে এমনভাবে মেলামেশা না করা যা সন্দেহের উদ্রেক করে। নিজের সতীত্ব রক্ষা করা, স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্ব পবিত্রতা রক্ষা করা স্ত্রীর সবচেয়ে বড় আমানত।
৪. স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের না হওয়া। ইসলামী শরীয়ত অনুযায়ী স্ত্রীর জন্য স্বামীর অনুমতি ছাড়া বাড়ি থেকে বের হওয়া অনুচিত। এটি পরিবারের শৃঙ্খলা, নারীর নিরাপত্তা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের পরিচায়ক। স্বামী তার স্ত্রীর নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে দায়িত্বশীল, তাই তার অগোচরে স্ত্রীর বাইরে যাওয়াটা এই দায়িত্বের পরিপন্থী। এর অর্থ এই নয় যে স্ত্রীকে ঘরে বন্দী করে রাখতে হবে, বরং এর উদ্দেশ্য হল স্বামী যেন জানতে পারেন তার স্ত্রী কোথায় যাচ্ছেন, কার সাথে যাচ্ছেন এবং কখন ফিরবেন। জরুরি প্রয়োজনে, যেমন চিকিৎসা, পিতামাতার সাথে সাক্ষাৎ বা ইসলামী জ্ঞানার্জনের জন্য বাইরে যাওয়ার প্রয়োজন হলে স্বামীকে জানিয়ে এবং তার সম্মতি নিয়েই যাওয়া উচিত। পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এই বিষয়টি নির্ধারিত হলে তা সংসারে কোনো সমস্যা সৃষ্টি করে না, বরং একে অপরের প্রতি আস্থা ও ভালোবাসা বৃদ্ধি করে। বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার ও কর্তব্য সম্পর্কে বলেন, তোমাদের স্ত্রীদের উপর তোমাদের অধিকার এই যে তারা যেন তোমাদের বিছানায় এমন কাউকে স্থান না দেয় যাকে তোমরা অপছন্দ করো, এবং তোমাদের অনুমতি ছাড়া তোমাদের ঘরে কাউকে প্রবেশ করতে না দেয়। সুনানের তিরমিজি। এই হাদিসটি স্বামীর অনুমতি সাপেক্ষে ঘরে কাউকে প্রবেশ করানো এবং বাইরে যাওয়ার গুরুত্বকে তুলে ধরে। ৫. স্বামীর জন্য নিজেকে সজ্জিত করা ও পরিচ্ছন্ন থাকা। স্বামী স্ত্রীর সম্পর্ক প্রেম ও ভালোবাসার। এই প্রেমকে সজীব ও প্রাণবন্ত রাখতে আকর্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ত্রীর উচিত স্বামীর মনোরঞ্জনের জন্য নিজেকে সাজানো, পরিপাটি ও পরিচ্ছন্ন থাকা। এটি একটি ইবাদত এবং এর মাধ্যমে সওয়াব অর্জিত হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, যিনি কোরআনের একজন বিখ্যাত ব্যাখ্যাকার, তিনি বলতেন, আমি আমার স্ত্রীর জন্য নিজেকে ঠিক তেমনই সাজাতে পছন্দ করি যেমনটি আমি পছন্দ করি যে সে আমার জন্য নিজেকে সাজায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, কোন নারী সর্বোত্তম? তিনি উত্তরে বলেন, যে নারী এমন যে স্বামী তার দিকে তাকালে তাকে আনন্দিত করে, তাকে কোনো আদেশ করলে সেটা সে পালন করে এবং নিজের ও স্বামীর সম্পদের ক্ষেত্রে স্বামী যা অপছন্দ করে তার বিরোধিতা করে না। মুসনাদে আহমদ। স্বামীর জন্য স্ত্রীর সাজসজ্জা কেবল বাহ্যিক সৌন্দর্যই নয়, এটি স্বামীর প্রতি তার ভালোবাসা, যত্ন ও গুরুত্বের বহিঃপ্রকাশ। অপরিচ্ছন্ন থাকা, ঘরোয়া পোশাকে সবসময় থাকাটা দাম্পত্য জীবনে নিরসতা নিয়ে আসতে পারে। তাই স্ত্রীর উচিত এই বিষয়ে যত্নবান হওয়া। ৬. স্বামীর গোপনীয়তা রক্ষা করা। দাম্পত্য জীবন অনেক গোপনীয় ব্যক্তিগত বিষয়ের সমষ্টি। স্বামী স্ত্রীর মধ্যে এমন অনেক কথা ও কাজ হয় যা একান্তই তাদের ব্যক্তিগত। স্ত্রীর উপর স্বামীর অন্যতম একটি হক হলো তাদের মধ্যে গোপনীয় বিষয়গুলো, বিশেষ করে শারীরিক সম্পর্কের বিবরণ বা স্বামীর কোনো দুর্বলতা বা ত্রুটি বাইরের কারো কাছে প্রকাশ না করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটিকে অত্যন্ত নিকৃষ্ট বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, কেয়ামতের দিন আল্লাহর নিকট মর্যাদার দিক থেকে সেই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট হবে যে তার স্ত্রীর সাথে মিলিত হয় এবং স্ত্রীও তার সাথে মিলিত হয়, অতঃপর সে তার স্ত্রীর গোপনীয়তা প্রকাশ করে বেড়ায়। সহিহ মুসলিম হাদিস 1437। এই হাদিসটি স্বামী স্ত্রী উভয়ের জন্যই প্রযোজ্য। গোপনীয়তা ফাঁস করা আমানতের খেয়ানত, যা একটি মারাত্মক গুনাহ। এটি পারস্পরিক বিশ্বাসকে নষ্ট করে দেয় এবং সম্পর্কের মধ্যে ফাটল ধরায়। 7, স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। মানুষ হিসেবে আমরা প্রায়শই অন্যের অবদান ভুলে যাই। স্বামী তার পরিবারের জন্য দিন রাত পরিশ্রম করেন, তাদের ভরণ পোষণ ও সুযোগ সুবিধার ব্যবস্থা করেন। স্ত্রীর উচিত স্বামীর এই পরিশ্রম ও অবদানের স্বীকৃতি দেওয়া এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা। অকৃতজ্ঞতা আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং এটি নারীদের জাহান্নামে দেওয়ার একটি অন্যতম কারণ হিসেবে হাদিসে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নারীদের উদ্দেশ্য করে বলেন, হে নারী সমাজ, তোমরা সদকা করতে থাকো, কারণ আমি জাহান্নামের অধিকাংশ অধিবাসীকেই তোমাদেরকে দেখেছি। তারা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, এর কারণ কি? তিনি বললেন, তোমরা অধিক পরিমাণে অভিশাপ দাও এবং স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করো। সহিহ বুখারী হাদিস 31-29। অন্য এক হাদিসে তিনি বলেন, তুমি যদি তাদের কারো, অর্থাৎ নারীদের কারো সাথে জীবনভর সদাচরণ করো, অতঃপর সে তোমার থেকে সামান্য কোনো, অর্থাৎ অপছন্দনীয় বিষয় দেখতে পায়, তবে সে বলে বসবে, আমি তোমার কাছ থেকে কখনোই কোনো ভালো ব্যবহার পাইনি। সহিহ বুখারী। স্বামীর ছোট ছোট ভালো কাজের প্রশংসা করা, তার কষ্টের কথা শোনা এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হলে তিনি আরো উৎসাহিত হন এবং স্ত্রীর প্রতি তার ভালোবাসা বহুগুণ বেড়ে যায়।
9, স্বামীর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। ইসলামে স্বামীর সন্তুষ্টিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। যে স্ত্রী তার স্বামীর সন্তুষ্টি অর্জন করতে পারে, তার জন্য পরকালে পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। স্বামীর সন্তুষ্টি অর্জনের অর্থ হল শরীয়তসম্মতভাবে তার সকল হক আদায় করা, তাকে মনে প্রাণে ভালোবাসা এবং তার আনুগত্য করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী এমত অবস্থায় মৃত্যুবরণ করে যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, সে জান্নাতে প্রবেশ করবে। সুনানে তিরমিজি হাদিস 1161। এই হাদিসটি একজন স্ত্রীর জন্য কত বড় সুসংবাদ। এর মানে হলো, একজন স্ত্রী তার দৈনন্দিন সাংসারিক দায়িত্বগুলো সঠিকভাবে পালন করার মাধ্যমে জান্নাত অর্জন করতে পারেন। স্বামীর সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি নয়, তবে স্বামীর হক আদায়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সহজ হয়। যখন একজন স্ত্রী আল্লাহর সন্তুষ্টির জন্য তার স্বামীর হক আদায় করে, তখন আল্লাহ তার উপর সন্তুষ্ট হন। 10, কোনো বিষয়ে মতানৈক্য হলে ধৈর্য ধারণ করা ও সুন্দরভাবে সমাধান করা।
দাম্পত্য জীবনে মতের অমিল, ছোটখাটো ঝগড়া বা মনোমালিন্য হওয়া খুবই স্বাভাবিক। কেউই ভুলের ঊর্ধ্বে নয়। এমন পরিস্থিতিতে স্ত্রীর উচিত ধৈর্য ধারণ করা, স্বামীর সাথে তর্কে লিপ্ত না হওয়া এবং পরিস্থিতি শান্ত হলে সুন্দরভাবে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা। স্বামীর কোনো সিদ্ধান্ত বা কাজ পছন্দ না হলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখিয়ে নম্র ও যৌক্তিক ভাষায় নিজের মতামত তুলে ধরা উচিত। স্বামীর সম্মান রক্ষা করে কথা বললে তিনি তা সহজে গ্রহণ করবেন। উচ্চস্বরে কথা বলা, স্বামীকে অপমান করা বা তার ভুলের জন্য তাকে খোঁচা দেওয়া পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা তাদের সাথে সৎভাবে জীবনযাপন করো। সূরা আন-নিসা আয়াত ১৯। এই সদ্ভাব বজায় রাখার দায়িত্ব স্বামী স্ত্রী উভয়ের। তাই কোনো সমস্যা হলে ধৈর্য, প্রজ্ঞা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের মাধ্যমে তার সমাধান করাই ইসলামের শিক্ষা। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ আমরা স্ত্রীর প্রতি স্বামীর ১০টি হক সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এই হকগুলো কোনো পুরুষের আধিপত্য প্রতিষ্ঠার জন্য নয়, বরং একটি সুশৃঙ্খল, প্রেমময় এবং শান্তিপূর্ণ পরিবার গঠনের জন্য আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে দেওয়া নির্দেশনা। একটি বিষয় মনে রাখা অত্যন্ত জরুরি, ইসলাম কেবল স্ত্রীর উপরই দায়িত্ব অর্পণ করেনি, বরং স্বামীর ওপরও স্ত্রীর অনেক অধিকার ও কর্তব্য অর্পণ করেছেন। যেমন স্ত্রীর ভরণপোষণ, তার প্রতি সদ্ব্যবহার, তার শিক্ষা দীক্ষার ব্যবস্থা করা এবং তার সাথে পরামর্শ করা। একটি সুখী দাম্পত্য জীবন একটি গাড়ির দুটি চাকার মতো, যা স্বামী স্ত্রীর উভয়ের সম্মিলিত প্রচেষ্টা চলে। আমাদের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমরা যেন নিজেদের জীবনে তা প্রয়োগ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ও সুন্নাহ মোতাবেক আমাদের দাম্পত্য জীবন পরিচালনা করার এবং একে অপরের হক সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।